আসসালামু আলাইকুম। কোটা আন্দোলনকারীরা এবং সাধারণ জনগণ আজও বৃষ্টিতে ভিজে ভিজে আজও আন্দোলন করতে আছে। আজও বিভিন্ন স্থানে ঢাকাতে এবং খুলনা এবং জামায়াত শিবিরও নেমেছে এবং বাইতুল মোকাররমের সামনে দেখতে পাচ্ছেন। এবং ঢাকা উত্তরে এখনও বৃষ্টির ভিতরে আন্দোলন চলছে, তাদের মাঝে এখন গোলাগুলি চলছে দেখেন উত্তরাতে, ঠিক আছে। এবং উত্তরাতে ভয়াবহ আগুন লেগে গেছে, বিভিন্ন গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে দুর্বৃত্তরা এবং এখন ছাত্রদের নাম দেওয়ার জন্য তারা এই কাজ করছে। বহু ছাত্র মারা গিয়েছে এই পর্যন্ত দেখতে পাচ্ছেন। আরও ছাত্রদের উপরে আক্রমণ দিন দিন বাড়ছে, সরকার আরও দিন দিন আক্রমণের হার বাড়িয়ে দিয়েছে। তারা এখনও বৃষ্টির ভিতরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং দিনাজপুরে এই রাত্রের বেলাও বৃষ্টির ভিতরে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের আন্দোলন চলবে এবং চলতে থাকবে।